আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে, যারা IFIC ব্যাংকে 3 মাসের জন্য 10 লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চান তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা IFIC ব্যাংকের নতুন নিয়মে 10 লক্ষ টাকা এফডিআর করতে চান 3 মাসের জন্য, এই 3 মাস পরে আপনাদেরকে কত টাকা লাভ দিবে, এছাড়াও কারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন, বর্তমানে IFIC ব্যাংকে টাকা রাখা কতটুকু নিরাপদ, A to Z জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে বলে রাখি, আমাদের এই savemoney চ্যানেলে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড এবং ব্যাংক রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। প্রথমত আমরা দেখব IFIC ব্যাংকের বর্তমান রেট কীরকম, অর্থাৎ ডিপোজিটের যে রেট রয়েছে সেই রেটটি কীরকম। প্রত্যেকটা ব্যাংকের মতো IFIC ব্যাংকও এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছিল, সেই অনুযায়ী আমরা দেখব 3 মাস মেয়াদি এফডিআর করলে আপনারা আসলে কত টাকা পাবেন। তো IFIC ব্যাংকে বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে আপনারা করতে পারবেন। এছাড়াও মাসিক মুনাফা হিসাবও চালু রয়েছে, অর্থাৎ প্রতি মাসে মাসে যে লাভের টাকা প্রদান করা হয়ে থাকে সেই হিসাবটি আপনারা করতে পারবেন। IFIC ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করা যায়। IFIC ব্যাংকে fixed deposit করতে পারবেন সর্বনিম্ন 1 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 3 বছর মেয়াদকাল পর্যন্ত, তবে এর বেশিও করা যায়। এর বেশি যদি করতে চান সেক্ষেত্রে 3 বছরের জন্য করলে আপনাদের 3 বছর পরে যদি আপনারা এফডিআরটি ভাঙিয়ে টাকা না উঠান তাহলে আবারও 3 বছরের জন্য অটো রিনিউ হয়ে যাবে। এছাড়াও আপনারা মাসিক মুনাফা হিসাব 1 বছর, 2 বছর, 3 বছরের জন্য করতে পারেন। মাস মেয়াদি যদি বর্তমানে fixed deposit করেন, IFIC ব্যাংকের যে ইন্টারেস্ট রেট বর্তমানে 10.50% আপনাদেরকে লাভ দিবে। 10.50%-এ তাহলে 3 মাসে কত টাকা পাবো, কী কী ট্যাক্স কর্তন করা হবে? 10.50% তাহলে আপনি পাবেন এক বছরে 1,05,000 টাকা প্রফিট আপনাকে প্রদান করা হবে। এবং আমরা যদি 3 মাসেরটা হিসাব করি তাহলে প্রতি মাসে আসবে 8,750 টাকা। 3 মাস অন্তর আপনি পাবেন 26,250 টাকা। এখান থেকে আবার কিছু ভ্যাট কেটে নেওয়া হবে। ভ্যাটের নিয়ম প্রত্যেকটা ব্যাংকেই সেম। আপনি যখন ট্যাক্সের রিটার্ন স্লিপ কিংবা ডকুমেন্টস দিতে পারবেন না তখন 15% ভ্যাট এখান থেকে কেটে নেওয়া হবে। এই লাভের অংশ থেকে 15% ভ্যাট কেটে নিলে আপনি পাবেন 3 মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে 22,312 টাকা 10 লক্ষ টাকায়। যদি আপনি টিন সার্টিফিকেট কিংবা প্রতি বছর সরকারকে ভ্যাট প্রদানের যে রিটার্ন স্লিপ সেটি যদি জমা করতে পারেন তাহলে 10% ভ্যাট কেটে আপনি পাবেন 23,625 টাকা। এখান থেকে আরও একটি ভ্যাট কেটে নেওয়া হবে। 10 লক্ষ টাকা যদি আপনার অ্যাকাউন্টে এক বছরের মধ্যেই হিট করে তাহলে 3,000 টাকা এক্সেস ডিউটি কেটে নেওয়া হবে। এই এক্সেস ডিউটিটা সেটা হচ্ছে প্রতি বছরে একবারই কেটে নেওয়া হবে। আপনি যদি একসাথে 10 লক্ষ টাকা রাখেন তাহলে। যদি আপনি এই 3,000 টাকা থেকে বাঁচতে চান তাহলে একটি কৌশল অবলম্বন করবেন, 4,50,000 টাকা করে এফডিআর করবেন অথবা 3 লাখ টাকা করে আপনি 3টা অথবা 3.5 লাখ টাকা করে এভাবে 10 লক্ষ টাকা মিলিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার কর্তন করা হবে ১৫০ টাকা করে, অর্থাৎ ৫ লাখের নিচে যদি থাকে তাহলে ১৫০ টাকা করে কেটে নেওয়া হবে। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখে এক অ্যাকাউন্টে আপনারা এফডিআর না করে আপনার একই ব্যক্তির নামে আপনি চাইলে ৩-৪টা অ্যাকাউন্ট করতে পারবেন, সেটি কোনো সমস্যা নেই। এই এফডিআর অ্যাকাউন্টটি IFIC ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য আপনার নিকটস্থ যে শাখা রয়েছে, অর্থাৎ IFIC ব্যাংকের যে শাখা রয়েছে সেই শাখায় আপনি চলে যাবেন। ডকুমেন্টস হিসেবে আপনাকে নিতে হবে যার নামে এফডিআরটি করবেন তার ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ১ কপি ছবি এবং দুজনের ভোটার আইডির ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলেই এই এফডিআরটি করতে পারবেন। IFIC Bank সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড যে কোনো ব্যাংকের যে কোনো আপডেট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারেন।